বাবা লোকনাথের প্রচলিত ঘটনা। বাবা লোকনাথের মহামন্ত্র। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে সতেরোশো ত্রিশ খ্রিস্টাব্দের একত্রিশ আগস্ট আঠারো ভাদ্র এগারোশো সাঁইত্রিশ বঙ্গাব্দে চব্বিশ পরগনার কচুয়া গ্রামে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন শ্রী শ্রী loknath brahmachari. পিতার নাম রামনারায়ণ ঘোষাল এবং মাতা কমলাদেবী। তিনি ছিলেন তার বাবা মায়ের চতুর্থ সন্তান। শ্রীকৃষ্ণের জন্মতিথি অর্থাৎ জন্মাষ্টমীর দিনেই জন্মগ্রহণ করেছিলেন তিনি। বাবা লোকনাথের প্রচলিত ঘটনা। বাবা লোকনাথের আধ্যাত্মিক শক্তি সম্বন্ধে অনেক কিংবদন্তি প্রচলিত আছে। কেউ কেউ বলেন তিনি জাতিস্বর। দেহ হতে বহির্গত হতে এবং অন্যের মনের ভাব অবলীলায় তিনি জানতে পারতেন। এছাড়াও অন্যের রোগ নিজ দেহে এনে রোগীকে রোগমুক্ত করার আশ্চর্য ক্ষমতা ছিল তার। প্রচলিত আছে, একবার ডেঙ্গু কর্মকার নামের এক ব্যক্তি ফৌজদারি মামলায় হেরে যাবার সম্ভাবনা আছে বলে বাবা লোকনাথের কাছে আসেন। তার প্রার্থনায় বাবা লোকনাথ তাকে অভয় প্রদান করেন। যে মামলাটি কোনোভাবেই জেতার কথা নয়, সেটি হজেই জিতে যান তিনি। এরপর বাবা লোকনাথের আধ্যাত্মিক শক্তি দেখে ডেঙ্গু কর্মকার তার শিষ্যত্ব গ্রহণ করেন। আরও একটি কথিত তথ্য পাওয়া যায়, একবার বার্দির পাশের এক গ্রামে ভয়ঙ্কর ছোঁয়াচে একটি রোগ ছড়িয়ে পড়ে। সেই সময়ে সকলে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু বাবা লোকনাথের কৃপায় সব রোগীরা সুস্থ হয়ে ওঠেন। বার্দিতেই যখন বাবা লোকনাথের কথা চারদিকে ছড়িয়ে পড়ে, তখন সেখানকার লোভী ব্রাহ্মণ সমাজ তাকে হিংসে করা শুরু করেন। সেই গ্রামের জমিদারের ইচ্ছায় কামাখ্যা নামের এক অহংকারী কালী পূজককে বাবা লোকনাথের সিদ্ধিজ্ঞান লাভের প্রমাণ দিতে বলা হয়। কামাখ্যা কথা দেন যে, যদি বাবা লোকনাথ সিদ্ধপুরুষ হিসেবে নিজেকে প্রমাণ দিতে পারেন, তবে তিনি তার শিষ্যত্ব গ্রহণ করবেন। এরপর বাবা লোকনাথকে কামাখ্যা এবং শিষ্যের সহায়তায় ধুতরা ফুল এবং ভয়ঙ্কর সাপের বিষ দেওয়া হয়। স্বেচ্ছায় তা গ্রহণ করার পর সবাই চিতা সাজিয়ে রাখেন, এমনকি তাকে অজ্ঞানরত অবস্থায় শোয়ানো পর্যন্ত হয়। কিন্তু মশাল হাতে নেওয়ার পরে লক্ষ্য করা যায় যে তার ওপরে অবিরত ধুতরা ফুল পড়তে থাকে। এছাড়াও তিনি তার মাকে বলেছিলেন যে তার মায়ের হাতের দুধ তার মৃত্যুকেও জয় করতে পারে। সেজন্য তার মা তাকে দুধ পান করিয়ে দেন চিতায় শয়নরত অবস্থায়। কিন্তু সকলকে অবাক করে তিনি দ্রুত সুস্থ হয়ে ওঠেন। এরপরই সমগ্র ব্রাহ্মণ সমাজ এবং কামাখ্যা তার শিষ্যত্ব গ্রহণ করেন। loknath babar বিখ্যাত বাণী ও মহামন্ত্র। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে, আমাকে স্মরণ করিও, আমিই রক্ষা করিব। বাবা লোকনাথের বাণী। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় রুক্ষ লোকনাথ, জয় গুরু লোকনাথ। বাবা লোকনাথের মহামন্ত্র। বাবা লোকনাথের দেহত্যাগ। বাবা লোকনাথ আঠারোশো নব্বই খ্রিস্টাব্দের পয়লা জুন একশো ষাট বছর বয়সে বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারদিতে তার দেহ রাখেন। কিন্তু আজও তার অগণিত ভক্তেরা নিষ্ঠা করে তার পুজো করেন। মনে করা হয় মাখন ও মিছরিতেই সন্তুষ্ট হন বাবা।